যেই সমাজের মধ্যে চারটা জিনিস বেড়ে যাবে, ওই সমাজের মধ্যে আল্লাহ তাআলা ভূমিকম্প দেয়। এক নাম্বার হলো মদ, দুই নাম্বার হলো জিনা। জিনা ব্যভিচার বাড়ার কারণে আল্লাহ ভূমিকম্প দেয়। এত পরিমাণ জিনা বেড়ে গেছে, বড় বড় মন্ত্রী সাহেবের বাদ কত হোটেল থাকে, কত ধরনের কত ব্যবসা থাকে। জিনা বেড়ে যাওয়ার কারণে আল্লাহ বলে আমি আল্লাহ ভূমিকম্প দেই। তিন নম্বরে নবী বলেছেন যারা নাচে, এখন তো কত মানুষ নাচানাচি করে, কত সরকারি বিভিন্ন এই যে প্রোগ্রামগুলোর মধ্যে যতগুলো সরকারি প্রোগ্রাম আছে সবগুলোর মধ্যে দেখলাম নারীরা নাচানাচি করে, পুরুষরাও নাচানাচি করে। নবী বলেন কিয়ামত ওই সমাজের মধ্যে তাড়াতাড়ি আসবে। এই চারটা জিনিসের মধ্যে একটা হলো নাচানাচি। চার নম্বরে নবী বলেন, চার নম্বরে হলো গানের কথা বলেছেন। যে এখন সমাজের মধ্যে গান বেড়ে গেছে, বাড়ছেনি? মানুষ নিজে এখন গান শুনে, কোথায় যদি গানের কনসার্ট হয় মানুষগুলো দৌড়াইয়া দৌড়াইয়া কনসার্টের মধ্যে গিয়া হাজির। নবী বলে চারটা জিনিস যেই সমাজের মধ্যে পারবে ওই সমাজের মধ্যে আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়া দেয়। এক নম্বর হলো মদ, দুই নম্বর হলো জিনাকার, জিনা বেড়ে যাবে, তিন নম্বর হলো গান, তিন নম্বর হলো নাচানাচি, চার নম্বর হলো গান শুনে। এখন যুবকেরাও কত গান শুনে, রাত্রিবেলা কানের মধ্যে হেডফোনটা লাগাইয়া রাত্রে রাত্রে ঘুমাইতে ঘুমাই, রাত্রেবেলা গান শুনতে শুনতে ঘুমায়, হেডফোনটা লাগাইয়া ডিজে গান লাগাইয়া রাত্রেবেলা তুমি ঘুমাও। এই ঘুমের ঘরে যদি তুমি মরিয়া যাও তাহলে যে কবরি কবিরা গুনাহ অবস্থায় তুমি দুনিয়া থেকে বিদায় হও। আল্লাহর নবী বলে যারা কবিরা গুনাহ অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাও এদের জন্য ঠিকানা হয়ে যায় জাহান্নাম। বলেন না নাউজুবিল্লাহ। ভূমিকম্প কেন দেন আল্লাহ? চারটা জিনিসের কথা নবী বলেছেন, যেই সমাজের মধ্যে চারটা জিনিস বেড়ে যাবে ওই সমাজের মধ্যে আল্লাহ তাআলা ভূমিকম্প দেয়। এখন যে মাঝে মাঝে ভূমিকম্প হয়, যে ভূমিকম্প হওয়ার পরে আসমান জমিন সব কিছু থাকে কি থাকে না? থাকেনি? ভূমিকম্প হওয়ার পরে আসমানও থাকলো, জমিনও থাকলো, সব কিছু আপন অবস্থায় পরবর্তী পাওয়া যায়। আল্লাহ বলেন সূরা জিলজালের মধ্যে আমি আল্লাহ যেই ভূমিকম্পের কথা বলেছি, এটা কেমন ধরনের একটা ভূমিকম্প জানো? যেই ভূমিকম্প হওয়ার পরে আসমান থাকবে না, জমিন থাকবে না, পাহাড় পর্বত কিছুই থাকবে না। এমন একটা জাকানি আমার আল্লাহ দিবেন, যে জাকানির কারণে আসমান জমিন সব কিছু ভেঙ্গে চুরমার হয়ে যাবে। এরপরে কিয়ামত হয়ে যাবে। নবী বলে, কাফের বেদিনের গোষ্ঠীরা, নবী গো আপনি তো তারা প্রশ্ন করেছে, নবী আপনি তাদেরকে জানাইয়া দেন, যখন ভূমিকম্প হবে, চূড়ান্ত পর্যায়ের একটা জাকানি আল্লাহ দিবেন, তখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে। এইভাবে এই জন্য আল্লাহ তাআলা সূরা জিলজালটা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। এই কারণ এবার বোঝা লাগবে সূরা জিলজালকে সূরাতুল জামিআ কেন বলা হয়। সূরাতুল জামিআ এই কারণে বলা হয়, আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তি আইসা বলে, নবী গো, আমারে কিছু কোরআন থেকে কিছু সূরা পড়ায়া দেন না নবী গো। নবীর কাছে আসার পর নবী হাদিসের মধ্যে বলছেন, কোরআন শরীফের মধ্যে যত জায়গায় আলিফ লাম র আছে, যেই সূরার শুরুতে আলিফ লাম র আছে ওই সূরাগুলো তুমি তেলাওয়াত করো। ওই আল্লাহর বান্দা বুড়া মানুষ আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, নবী আমি তো বুড়া মানুষ, আমার অনেক বয়স হয়ে গেছে, আমার কলবটা শক্ত হয়ে গেছে, আমার জিহ্বাটা বড় ভারী হয়ে গেছে, নবী গো আমি এত কঠিন সূরা পড়তে পারবো না। এই হাদিস দ্বারা বোঝা যায় ছোট থাকতে সন্তানকে কোরআনের এলেম শিক্ষা অর্জন করা লাগবে, বড় হলে পারবেন না। কারণ এই হাদিস দ্বারা বোঝা যায় ছোটবেলা থেকে সন্তানকে মাদ্রাসায় ভর্তি করানোর কথা পাওয়া যায়। তখন নবী যখন বলছে কোরআনে যত আলিফ লাম র সূরা আছে এই সূরাগুলো পড়ো, ওই আল্লাহর বান্দা বলেছেন, নবী গো আমার বয়স তো বেশি হয়ে গেছে, আমার কলব ভারী হয়ে গেছে, জিহ্বা শক্ত হয়ে গেছে, নবী গো আমি তো পড়তে পারবো না, নবী আরো কিছু সহজ সূরা বলেন। তারপরে পুনরায় নবী আবার বলছেন, কোরআনে যতগুলো সূরা আছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াত, যেই যেই সূরার মধ্যে তাসবির কথা আছে ওই সূরাগুলো তুমি পড়ো। এই কথা বলার পরে পুনরায় আবার ওই আল্লাহর বান্দা একই জবাব দিয়ে বলছে, নবী গো আমার বয়স বেশি হয়ে গেছে, আমার কলবটা শক্ত হয়ে গেছে, আমার জিহ্বাটা ভারী হয়ে গেছে, অতএব আমি সূরাগুলো পড়তে পারবো না। নবী গো এমন কিছু সূরা বলেন যেগুলো আমি তেলাওয়াত করতে পারো। এই কারণে নবী আবার বলছেন, তাহলে তুমি এমন কিছু সূরা আছে যেই সূরার শুরুতে হামিম আছে, এগুলো তুমি তেলাওয়াত করো।
ওই আল্লাহর বান্দার সেম জবাব আবার বলছে, নবী গো আমার বয়স বেশি হয়ে গেছে, আমার কলবটা শক্ত হয়ে গেছে, জিহ্বাটা ভারী হয়ে গেছে, নবী গো আমি তো তেলাওয়াত করতে পারবো না। নবীর কাছে বলে, নবী আপনি আমাকে এমন একটা সূরার কথা বলেন যেই সূরার মধ্যে সব কিছু ঢুকানো থাকবে, এমন একটা সূরার কথা বলেন। তখন নবী এই সূরার কথা বলেছেন, তুমি পড়ো ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। তখন ওই ব্যক্তি বলে, আল্লাহর নবী আল্লাহর কসম, এই সূরার মধ্যে যা যা বলা আছে আমি বাড়াবো না কমাবো না, আমি ওই অনুযায়ী আমল করব। তখন ওই আল্লাহর বান্দা ওই অনুযায়ী আমল করে সফল ব্যক্তি হয়ে গেছে। এই সূরার মধ্যে যে সব কিছু ঢুকায় দিয়েছে, জমা করেছেন, এই জন্যই তো মুফাসসিরিন কেরামরা বলেছেন এই সূরাতুল জিলজালটাকে সূরাতুল জামিআও বলা হয়। এবার মূল আলোচনায় আসেন বাবা। আল্লাহ সূরা জিলজাল অবতীর্ণ করেছেন। সূরা জিলজালের শুরুতেই বলেছেন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আমি আল্লাহ এমন একটা ভূমিকম্প দিব, এমন একটা জাকানি দিব যে জাকানির কারণে আসমান জমিন পৃথিবী সব কিছু ধ্বংস হয়ে যাবে। চূড়ান্ত পর্যায়ের একটা ভূমিকম্প আমি আল্লাহ দিব, যেই ভূমিকম্পের পরে কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে। আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলেন, লা তাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিল খালক, কিয়ামত সংগঠিত হবে না, তবে যারা নিকৃষ্ট ব্যক্তি তাদের উপরে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। শুনো, এখন যে যারা হুজুরদের বিরুদ্ধে কথা কয়, মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, বাবারে দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত আল্লাহ আল্লাহ বললে ওয়ালা লোক থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা কিয়ামত দিবেন না। বলেন না সুবহানাল্লাহ। মাদ্রাসার মধ্যে ছোট ছোট বাচ্চারা তাহাজ্জুদ নামাজ পড়ে, পাঁচ বেলার নামাজ তো পড়েই, এরপরে আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করে। আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করার কারণেই, আল্লাহর জিকির করনে ওয়ালা লোক থাকার কারণেই তো আল্লাহ বলেছেন যতদিন পর্যন্ত এই জমিনের মধ্যে একজন ব্যক্তি আল্লাহওয়ালা আল্লাহ বলনে ওয়ালা লোক না থাকবে, ততদিন আমি আল্লাহ কিয়ামত দিব না, কিয়ামত দিব না। সূরা জিলজালের পরে আয়াতে আল্লাহ বলে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, কিয়ামত সংগঠিত হওয়ার পর এই জমিনের ভিতরে যত ভার আছে সব ভার জমিন বের করে দিবেন।
মুফাসসিরিনে কেরামরা বিভিন্ন ব্যাখ্যা লিখেছেন। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভিতরে যত বার আছে সবগুলো বের করে দিবেন। মুফাসসিরিনে কেরাম বলেন, ছোট বাচ্চা যখন দুধ পান করে তখন উটকায় দেয়নি, হ্যাঁ উটকায়নি, জমিনও এমন ভাবে উটকায় দিয়া সবকিছু বের করে দিবেন। এই জমিনের মধ্যে যত গুপ্তধন আছে সব গুপ্তধন জমিন বের করে দিবেন। যেই জমিনের মধ্যে আপনারা থাকিয়া কত জনে জায়গা জমিন লয়া কত কাটাকাটি হানাহানি মারামারি করছু ধন সম্পদের জন্য। স্ত্রী সাহেবা স্বামী কেন ভালো একটা কানের দুল কিনা দেয় নাই, কেন স্বর্ণ গয়না কিনা দেয় নাই, জন্য বেজাল করে রাগ করিয়াছু। আজকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে কিয়ামতের ময়দানে সেই গুপ্তধনগুলো সব জমিন বের করে দিবে। আর আফসোস করে বলবে, আল্লাহ গো, এই ধন সম্পদের জন্য কত মানুষ কাটাকাটি হানাহানি করেছে, কতজনে কতজনের কত কষ্ট দিয়েছে, কথা বলেছে, আঘাত দিয়া কথা বলেছে। আল্লাহ তাআলা বলে, এই জমিন ওই দিন সববার জমিন বের করে দিবেন। বের করে দেওয়ার পর মানুষগুলো বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, জমিনের কি হলো রে? জমিন সব কিছু বের করে দিল, মানুষগুলো আশ্চর্য হয়ে যাবে আর বলবে জমিনের কি হলো। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষগুলো বলবে, ওই দিনের মানুষগুলো সব মানুষগুলো বলবে কি হলো, জমিন সব কিছু বের করে দিল। এরপরে আল্লাহ তাআলা বলে, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিনের মধ্যে যত বৃত্তান্ত যত ঘটনা ঘটায়াছেন সবগুলো জমিন খুলে খুলে আল্লাহর কাছে বর্ণনা করে বলবে, আল্লাহ গো, দুনিয়ার মধ্যে পাঠাইছেন, আমার জমিন স্বরূপ বানায়া পাঠাইছেন, আপনার বান্দা আমার উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রস্রাব করেছে, আপনার বান্দা আমার জমিনের উপরে দাঁড়াইয়া আরেকজনের ব্যাপারে গীবত বলেছে, আমার উপরে দাঁড়াইয়া আরেকজনকে গালি দিয়েছে, আমার উপরে দাঁড়াইয়া আরেকজনের সাথে সুদের কারবার করেছে। এমন করে করে জমিন সব কিছু আল্লাহর কাছে খুলে বর্ণনা করে দিবে। আল্লাহ বলে, জমিন আমি আল্লাহ তোরে আদেশ দিয়ে দিলাম। আল্লাহ বলে, ওই দিন আল্লাহ তাআলা জমিনকে অর্ডার করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা হাসরের ময়দানে গাছপালারও জবান খুলে দিবেন, মানুষের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সব কিছুর আল্লাহ তাআলা জবান খুলে দিবেন। ওই দিন যদি আপনার ব্যাপারে জমিন নালিশ করে ফেলে, তখন আল্লাহ বলে পালানোর কোনো সুযোগ নাই, অতএব তুমি দুনিয়ার যেই জায়গায় যা কিছু করেছো সব কিছু তোমার ব্যাপারে রেকর্ড হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, তোমরা যা কিছু করো সব কিছু রেকর্ড হয়ে যায়, অতএব পালানোর কোনো সুযোগ নাই। ইয়াউমাইযিন আখবারাহা, সেই দিন জমিনের বৃত্তান্ত, জমিনের মধ্যে যা কিছু করেছেন সব কিছু জমিন আল্লাহর কাছে খুলে খুলে বর্ণনা করবে। এরপরে বলে বিআন্না রাব্বাকা আওহা, আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জমিনকে বলবে, জমিন বলে দাও, সব কিছু বলে দাও। আমার আল্লাহর আদেশ অনুযায়ী জমিন সব কিছু আপনার ব্যাপারে বলবে। আপনি মনে মনে চিন্তা করেন, দুনিয়ার মধ্যে যদি আমি একটা চারপাশ দিয়ে দেওয়াল করে একটা ঘর বানাই, ভিতরে যদি আমি জিনা করি, ভিতরে যদি আমি গুনাহ গুনাহ করি, আমারে মনে হয় কেউ দেখবে না। বিষয়টা এমন নয়। আল্লাহ বলে অন্ধকারের মধ্যে তখন যখন পিপীলিকা চলতে থাকে, পিপীলিকা যখন চলে তার পায়ের নড়াচড়াটাও আমি আল্লাহ তাআলা দেখতে থাকি। বলেন না সুবহানাল্লাহ। অতএব তুমি যদি গুনাহ করো আমার আল্লাহ সব কিছু দেখে ফেলেন। অতএব বাবা, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। সেই দিন মানুষগুলো দলে দলে বিভক্ত হয়ে যাবে। কেমন দলে দলে বিভক্ত হবে? এখন যে মাঝে মাঝে দেখেন না, আলিয়ার লাইন একটা, কৌমির লাইন একটা, ওয়াহাবি সুন্নিয়ার একটা, এমন করে করে দলে দলে মানুষগুলো বিভক্ত হয়ে যাবে। কেন বিভক্ত হবে জানেননি? লিউরাউ আমালাকুম। একটু সামনে আগায় বসি। কেন মানুষগুলো দলে দলে মানুষগুলো বিভক্ত হওয়ার কারণ হলো লিউরাউ আমালাহুম, তারা তাদের কিছু কর্ম দেখার জন্য তারা বিভক্ত হয়ে যাবে। আর আল্লাহ তাআলা সেদিন সব মানুষের কৃতকর্মগুলো আল্লাহ তাআলা দেখায়া দিবেন। সেদিন আল্লাহ তাআলা বলে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, তুমি যদি সামান্য পরিমাণও যদি ভালো আমল করো, আল্লাহ তাআলা সেটাও আল্লাহ তাআলা দেখায়া দিবেন। আল্লাহ বলে যাররা পরিমাণও যদি গুনাহ করো সেটাও আমি আল্লাহ তাআলা দেখায়া দিব। অতএব যাররা পরিমাণ নেক আমল করলে আল্লাহ সেটাও দেখাবেন, যাররা পরিমাণ গুনাহ করবেন সেটাও আমার আল্লাহ তাআলা দেখায়া দিবেন। অতএব পালানোর কোনো সুযোগ নাই রে বাবা, পালানোর কোনো সুযোগ নাই। ওই কিয়ামতের ময়দানে যদি আপনার বাম হাতে যদি আমলনামা চলে আসে, আপনার অবস্থাটা কেমন হবে? ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আজকে যদি আমার আমলনামা না দেওয়া হইতো কতই না ভালো হইতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় হায় যদি মৃত্যু লাগে সব কিছু শেষ হয়ে যাইত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ার মধ্যে কত ধন সম্পদ কামাইছো, কত টাকা পয়সা কামাইছো, কোনো মাল তোমার কাজে আসবে না। মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। কত বাদশাগিরি করেছো, কত মানুষের সাথে ক্ষমতা দেখাইয়া কথা বলেছো, তোমার ক্ষমতার কারণে মানুষ কত কষ্ট পেয়েছে। এই যে ষোলো বছর রাজত্ব কইরা কত মানুষের কত কষ্ট দিয়েছে, কত মানুষ দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এগুলা মানুষের কত কষ্ট রে বাবা। একদিন না একদিন আল্লাহ তাআলা তোর পতন ঘটায়া দিল। অতএব তুমি যতই রাজাগিরি দেখাও, যতই বাচ্চাগিরি দেখাও, হালাকা আন্নি সুলতানিয়া, বাচ্চাগিরির কোনো দামই আসবে না তোমার। আল্লাহ তাআলা হাসরের ময়দানে এই বাচ্চাগিরির ব্যাপারে আল্লাহ তাআলা বলবেন। অতএব তোমার যদি বাম হাতে যদি আমলনামা চলে আসে রে বাবা, অবস্থাটা বড় খারাপ, ঠিক কিনা জোরে বলেন। অতএব আমলনামা সুন্দর করার জন্য কি করা লাগবে? দুনিয়ার থাকতেই সামান্য সময় আল্লাহ তাআলা তোমারে আমারে পাঠাইছেন, কিছুদিন পরে আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। কি নিয়ে রওনা হয়েছি রে বাবা, কি নিয়ে রওনা হইলাম? এমন একটা কবর, যেই কবরের মধ্যে খালি অন্ধকার আর অন্ধকার, কোনো আলো থাকবে না রে বাবা। ওই অন্ধকার কবরে যাওয়ার আগে কবরের সামানা যদি তৈয়ার না করো, তখন তোমার অবস্থাটা কতই না খারাপ হয়ে যাবে। অতএব বাবা ভালো করিয়া বুঝবেন, এই যে আজকে এখানে মাহফিল দেওয়া হলো, উলামায়ে কেরামরা আলোচনা করবেন, কিন্তু মাহফিলে আসলেন যদি কোনো আমল যদি বাড়িতে না নিয়ে যান, তাহলে মাহফিল দিয়ে কি লাভ হইল? অতএব এই মাহফিল থেকে কিছু হলো, অন্ততপক্ষে কিছু আমল হলো নিয়ে যাবেন তো ইনশাল্লাহ, পারবেন তো ইনশাল্লাহ। এই জন্য বাবা আজকে আমি যেই সূরা পড়লাম, এই সূরার দ্বারা বোঝা যায় একদিন আল্লাহ তাআলা পুনরায় মানুষগুলোকে উত্থাপন করবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যেদিন জমিনের মধ্যে যত বার আছে সব বার আল্লাহ বের করে দিবেন। মানে যত মানুষ কবরস্থ হয়ে গেছে সব মানুষ আল্লাহ তাআলা বের করে আল্লাহ তাআলার সামনে হাজির করবেন। কত মানুষ কিয়ামত বিশ্বাস করে না, পুনরায় মানুষ উঠবে সেটাও বিশ্বাস করতে চায় না। অতএব বাবা ভালো করিয়া বুঝবেন, নেক আমল করা ছাড়া আপনার আমার কোনো উপায় নাই, ঠিক কিনা জোরে বলেন। এই যে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যদি ভালোভাবে দাঁড়াইতে চান, কিয়ামত হবে তো নাকি? নাকি হবে না? কিয়ামত অবশ্যই হবে, কিন্তু তোমার আমার দিকে একটু তাকাইয়া দেখো, এত কিছু জানার পরও মসজিদের খতিব সাহেব বয়ান করে, প্রত্যেক সপ্তাহে বয়ান করে, বিভিন্ন মাহফিলে হুজুররাও বয়ান করে, বাবা পাঁচ বেলার নামাজটা ঠিক মতো আদায় করিও। কিন্তু এখন পাঁচ বেলার নামাজটাও ঠিক মতো আমরা আদায় করতে চাই না, ঠিক কিনা জোরে বলেন।
কবরে আপনার হালতটা কেমন হবে? যদি দুনিয়াতে আপনি আমল না করেন, নফরমানি করতে করতে পুরা জিন্দেগি কাটায়া দিয়েছেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন রে বাবা? আল্লাহর কাছে কি জবাব দিবেন? অতএব নামাজ সহি হওয়ার জন্য তেলাওয়াত সহি হওয়া লাগবে নি, লাগবে নি তেলাওয়াত সহি হওয়া, তেলাওয়াত সহি করা লাগবে। কিন্তু এখন আমরা তেলাওয়াত পারি না, ভিতরে কোনো আফসোসও নাই, আমি যে তেলাওয়াত পারি না, আমার ভিতরে কোনো অনুভূতিও নাই। কত মানুষ দেখি জানাজার নামাজ পড়ে, আব্বার জানাজাও পড়ে, ভাইয়ের জানাজাও পড়লো, কি পড়লো না পড়লো নিজেও তো জানে না। কিন্তু একদিন তো সেও চলে যাবে। যদি তুমি মুসলমান হয়ে থাকো, মুসলমান কোন মুসলমানের বাচ্চা এমন নামাজহীন থাকতে পারে না। আল্লাহ তাআলার কালামুল্লাহর তেলাওয়াত মুখস্থ করে করে নামাজ পড়ার জন্য যতটুকু সূরা কেরাত দরকার, যদি আখিরাতের ভয় থাকে, জাহান্নামের ভয় থাকে, আমার কোন বান্দা এমন হইয়া মূর্খ হইয়া কবরে যেতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। অতএব তোমার কাজ হওয়া লাগবে। মসজিদের ইমাম সাহেব যদি থাকে, ইমাম সাহেবের কাছে গিয়া বলবেন, হুজুর আমার দশটা সূরা মস্ক করায়া দেন। দশটা সূরা যদি মুশক করে সহি শুদ্ধ বানায় নিতে পারেন, আর ওই দশটা সূরা দিয়ে যদি পাঁচ বেলার নামাজটা আদায় করতে পারেন, আমার আল্লাহ অবশ্যই আপনাকে জান্নাত দিয়ে দিবেন, ঠিক কিনা জোরে বলেন। আর যদি নামাজটাও আপনার সহি না হয়, বলে হুজুর আমরা তো নামাজ পড়ি, নামাজ পড়ার পরে তো আল্লাহ গুনাহ থেকে বাঁচায় না। আল্লাহ যে কোরআনের এক জায়গায় বলছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ পড়লে নাকি আল্লাহ তাআলা অশ্লীল ফাহিশা কাজ থেকে আল্লাহ তাআলা দূরে সরায়া রাখে। আমি যে নামাজ পড়ি, নামাজের পরে আবার গুনাহও করি, কই আমার আল্লাহ তো আমারে দূরে সরায় না। ওই বাবা ভালো করিয়া বুঝবেন, আপনার নামাজ নিয়ে পড়েন, আপনার নামাজের মধ্যে খুশু খুশু নাই, নামাজ পড়েন নামাজের মধ্যে মনোযোগী নাই, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহ তো ওই নামাজের কথা বলেছেন, যারা মনোযোগ দিয়ে খুশু খুশুর সাথে নামাজ পড়বে এদের ব্যাপারে আল্লাহ বলেছে, যারা নামাজ পড়ে এদেরকে আল্লাহ গুনাহ থেকে বাঁচায়া দেয়, যারা নামাজ পড়ে না এদেরকে আল্লাহ গুনাহ থেকে কেমনে বাঁচাইবে? আরে ভাই, যদি কত জনে দেখলাম কত ক্রিম মাইকা চেহারা সুন্দর বানানোর চেষ্টা করে, না রে বাবা না, পাঁচ বেলার নামাজ পড়ে পড়তে যদি পাঁচ বেলার ওযু বানাইতা, আল্লাহ বলে এটাই তো একটা দামি ফেসওয়াশ। পাঁচ বেলার নামাজ যখন পড়বা, এই পাঁচ বেলার টাইমে যদি তুমি সুন্দর করে ওযু বানাও আর নামাজ পড়ো, দেখবা এমনি যারা নামাজ পড়ে এদের চেহারার দিকে তাকাইলে আলাদা একটা মজা লাগে, ভালো লাগে, এদের চেহারায় আলাদা একটা মায়া লাগে, ঠিক কিনা জোরে বলেন।
যারা নামাজ পড়ে না এদের চেহারায় কেমনে নূর আসবে? অতএব নামাজটাকে যদি সুন্দর করতে পারেন তাহলে আপনার জীবনটাও সুন্দর হয়ে যাবে, আল্লাহ আপনার গুনাহ থেকে বাঁচায়া দিবেন। কিন্তু প্রকৃতপক্ষে মুমিন হতে পারেন না। একটা মুমিন মানুষ কখনো গুনার কাছে যায় না। মুমিনের গুনাহ হয়ে গেলে সাথে সাথে তাওবার দরওয়াজায় যায়। কিন্তু এখন মানুষগুলো গুনাহ করে কোনো খবর নাই, গুনাহ হয়ে গেলে আফসোসও নাই। বুঝতে হবে আপনার ঈমান বড় দুর্বল হয়ে গেছে। কারণ গুনাহ হওয়ার পরে অন্তরে একটা ধাক্কা দিলে বুঝবেন আপনার ঈমানের কারণে আপনার একটা অন্তরে ধাক্কা দেয়, হায় রে এই গুনাহটা করে ফেললাম। আফসোস যদি ভিতরে আসে তাহলে তাওবার প্রথম নম্বর দরওয়াজা হলো অন্তরের মধ্যে আফসোস আসা লাগবে। যদি আফসোস না লাগে তাহলে বুঝবেন আপনার ঈমানটাও বড় দুর্বল হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন। অতএব নামাজটাকে মজবুত করা লাগবে, নামাজ পড়া লাগবে। এখন আমাদের নামাজ পড়া ছাড়া তো আর আমাদের কোনো গতি নাই। দুনিয়ায় আজ আল্লাহ পাঠাইছেন মাত্র বাজার করার জন্য, আল্লাহ তাআলা পাঠাইলেন। কিসের বাজার করবেন? ওই যে এমন একটা বাড়ি যাইবেন যেই বাড়ির জন্য দুনিয়ার মধ্যে আখিরাতের বাজার করা লাগবে। কিন্তু বাজার করতে পাঠানোর পরে যদি সন্তান কেউ যদি বাবাই যদি বলে বাবার এই বাজারে যাই একটু বাজার করে নিয়ে আসো ঘরের জন্য, যদি বাজার করতে গিয়া যদি সন্তান টাকা উলট পালট করে ফেলি তাহলে এটারও জবাব দেওয়া লাগবে। দুনিয়ার মধ্যে আমার আল্লাহ বলে তোদেরকে সামান্য সময়ের জন্য আখিরাতের বাজার করার জন্য আমি আল্লাহ পাঠায়া দিলাম, বাজার করতে আসিয়াও তুমি ঠিকমতো বাজার করো নাই, ঠিকমতো নামাজটাও পড়ো নাই, ঠিকমতো যাকাতও দেয় নাই, ঠিকমতো মানুষের সাথে কাজকর্ম ভালো করে করে নাই, লেনদেনটাও বড় খারাপ, সব কিছুর ব্যাপারে বান্দার আমল ত্রুটি ছিল। আল্লাহ বলে এত কিছু করার পরও আমি আল্লাহ তো তারপরে তোর উপরে রাগ হয়ে যাই নাই। শুধু একবার মসজিদে গিয়ে আমি আল্লাহরে ডাক দেস না, আমি আল্লাহ তোরে লাব্বাইক বলে হাজিরা দেই কিনা দেখোস না। যেই বান্দার জন্য আল্লাহ হয়ে যায় ওই বান্দার জন্য আর কিছুই লাগে না, ঠিক কিনা জোরে বলেন। কত মানুষ তাদের দলের কারণে নিজের অংশীদার আল্লাহর সাথে বানায় নেয়। আপনার দল বড় না আল্লাহ বড়? যে আল্লাহ তোমারে বানাইছেন ওই আল্লাহর ভুলিয়া কেমনে তুমি দলের পক্ষে কথা বলো? এখন যে বর্তমানে দেশের অবস্থা বড় খারাপ, মুসলমানের ইমান যদি মজবুত হয় তাহলে বেদিন কাফেরের গোষ্ঠীরা কশিন কালো মুসলমানের বিরুদ্ধে কথা বলবে না। কারণ আমাদের বাংলাদেশের মধ্যে যত মুসলমান আছে শুধু মুসলমানেরা প্রস্তাব করে দিলে হিন্দুরা এমনি মুসলমানের প্রস্তাবে এমনি বেসে যাবে, ঠিক কিনা জোরে বলে।
কিন্তু না না, আজকে এই এত মুসলমান থাকা সত্ত্বেও বাংলার জমিনে দেখলাম ইহুদি নাসারা খ্রিস্টানদের চক্রান্ত, যে এটারে মনে করছে এটারে ভারত মনে করছে ভারত, আমরা ভারতের মধ্যে মুসলমানের উপরে আক্রমণ করে আমরা বেঁচে গেলাম। বাংলাদেশেও যদি মুসলমানের উপরে আক্রমণ করি, মুসলমানের ধর্মীয় মসজিদ যদি আমরা ভেঙ্গে দেই, মুসলমানের মানুষগুলোকে হত্যা করে ফেলি, তাহলে মনে হয় মুসলমানেরা ধৈর্য ধারণ করে থাকবে। না রে বাবা না, এতদিন পর্যন্ত মানুষগুলো একটু ঘুমন্ত ছিল, কারণ বাংলাদেশের মানুষগুলোর ইমান বড় মজবুত। এখন যদি তোমরা বলতে চাও আমরা মুসলমানের বিরুদ্ধে লড়তে চাই, আমার প্রত্যেকটা মুসলমান ভাইয়ের রক্ত থাকা পর্যন্ত এরাও ভিতরে তামান্না নিয়ে বের হয়ে যাবে, আমরাও ময়দানের মধ্যে নেমে যাব, প্রয়োজনে আমরা শাহাদাত গ্রহণ করে ফেলবো, ঠিক কিনা জোরে বলে। কিন্তু আজকে ইমানটা দুর্বল হয়ে গেছে আমাদের। তোমার আম্মার বিরুদ্ধে কথা বললে তোমার বড় কষ্ট লাগে, তোমার বাবার বিরুদ্ধে কথা বললে তোমার বড় কষ্ট লাগে, অথচ যেই নবী তোমার জন্য এত পরিমাণ কান্না করে, নবীর বিরুদ্ধে যখন কথা কয়, তুমি একটু মাঠে নাইমা আন্দোলন করতে পারলা না রে বাবা। হাসরের ময়দানের কথা একটু চিন্তা করিও, যে হাসরের ময়দানটা বড় ভয়ঙ্কর হবে। তোমার আমার নবী যদি তোমার ব্যাপারে সুপারিশ না করে, আল্লাহ তাআলা জান্নাতও দিবেন না। ওতে বাবা খাঁটি আশেক দাবি করো, কিন্তু খাঁটি আশেক দাবি করতেই পারো, কিন্তু তোমার ভিতরে রহমাতুল্লিল আলামিনের সুন্নাত তোমার ভিতরে নাই। কেমনে তুমি দাবি করো আমি খাঁটি আশেকের রাসূল?